আকর্ষণ যা করা দরকার করব, খেলা হবে। ঠিক আছে তো? এটা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের ইতি টানেন। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের ইতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটাভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না, এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে, হুজুর শোনেন, আপনি ওয়াজ করতে আইছেন, এটা তো নতুন, এর আগে আরো হুজুর আসিল। আমি বললাম, কন্তে আইলো? বলছে, ঢাকাতে আইলো। আমি বললাম, তাই কি? বলছে, অমুক হুজুর ওয়াজ করিল, কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? এই হুরির ওয়াজ করলে কি খাবার দাবার এবং হাদিয়া আছে না নাই? আর হুরির বাইরে ওয়াজ করলে মাঝে মাঝে আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করিল, কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে, হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা জানি নে, মানি নে? না, জানি মানি সব করি, ইবাদত বন্দেগি করলাম, কি করেন? বলছে, হুজুর মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে।
আছে না নাই? কম না বেশি? সত্যি বলছি তো? মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরীর বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। আছে না নাই? তবে আর একটা ঘটনা ঘটাই গো। ঈদের নামাজ টেলিভিশনের সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছে যে আগামীকাল কটায় জামাত হবে। বলছে আগামীকাল ঈদুল আজহার 9টার সময় জানাজার নামাজ হবে। কে নামাজ হবে? ঈদুল আজহার। আমি বললাম তাহলে একটা মরিয়ে শেষ, আর একটা বাকি। ঈদুল আজহা শেষ, ফিতর বাকি। কি যুবকেরা, এ কথা কও না কেন? তোমাকে ফ্রি ফায়ার খেলি খেলি এনার্জি চলে গেছে। আগে যুবকরা যদি, আগে মানুষ যদি চিকুন হইতো, তো মানষি বলতো, "তুই কিছু খাস না নাকি, তোর এই অবস্থা কেন?" আর এখন যদি চিকুন হয়, কয়, "কিছু খাওয়া ধরেছিস নাকি?" ঠিক না বেঠিক?